এই যে মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। আমার মেয়ে রোদসী। শুভ সকাল বলো।
শুভ সকাল।
এখান থেকে এখান থেকে এখান থেকে এই যে কত বড় হয়েছে। ওয়াও, ওকে খুশি। এত রাগ, এত রাগ সকালবেলা রেডি হইতে। তো বরাবরের মতো এই যে সকালের নাস্তা আমাদের রেডি, আমার আর আপনাদের ভাইয়ার। তো আমরা হচ্ছে এই যে নাস্তা খেয়ে এখন আপনাদের ভাইয়া কাজে যাবে, আমিও কাজে যাব। তো এটা আমার আর এটা আপনাদের ভাইয়ার। এগুলোই হচ্ছে সকালের নাস্তা। আর টোস্ট করতে দিব এখন। তো এই যে পাউরুটি, পাউরুটি হচ্ছে আমি টোস্ট করে দিচ্ছি। তো টোস্ট হতে থাক, এর ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই কাজে যাওয়ার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, আজকে বৃষ্টি হয়েছে রাতে, এত গরম পড়েছিল, একেবারে ঠান্ডা করে দিয়েছে, কিন্তু ভ্যাপসা একটা গরম, সেই গরমটা আছে। আর এখন বাজে আমাদের এখানে সকাল 8টা, 8টা বাজতেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আপন আপন কাজের উদ্দেশ্যে বের হয়ে যাব। তো এই যে খাওয়া দাওয়া করে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি চলে যাচ্ছি বরাবরের মতোই, মেয়েও তো চলে গিয়েছে। আর আমিও যাচ্ছি, আপনাদের ভাইয়াও গেল। আমি একটা কাঠবিড়ালি দেখলাম, তো একটু ভিডিও করব বলে আর করা হলো না, দৌড়াই চলে গেল। ও ভ্যাপসা একটা গরম, বিশ্রী। তো কাজে যাই, খুব সময় নাই, আজকেও লেট করে ফেলেছি, তো দ্রুত যেতে হবে। এই যে আমার রাস্তা, ওকে, আল্লাহ হাফেজ, যাই কাজে। দেখুন জার্মানিতে গাছের ডাল কিভাবে কাটে এরা, আর কিভাবে যে পরিষ্কার করতেছে। এই গাড়িটা দিয়ে গাছের ডালগুলো এই যে সমানে কাটতেছে আর সাথে সাথে পরিষ্কার করে ফেলতেছে। এই সামনের গাছটার জন্য আসলে আমি দেখাতে পারতেছি না ঠিক মতো, তা আপনারা দেখে একটু বুঝে নেবেন। ওই যে মানুষটা ও একদম সুন্দর করে কেটে নিচ্ছে। আর শব্দটাকে ইগনোর করবেন, যেহেতু এটা মেশিন দিয়ে মানে গাড়িটা দিয়ে কাটতেছে, তো শব্দ তো হবেই। রাস্তার পাশে, এটা আমার বাড়ির পাশে। আর ওই যে সাথে ডালপালাগুলা কি করতেছে দেখেন, একদিক দিয়ে কাটতেছে আর আরেক দিক দিয়ে গুঁড়া করে নিচ্ছে। চলুন দেখি, ওই যে ডালপালাগুলো সাথে সাথে গুঁড়া করে নিচ্ছে। কিভাবে গুঁড়া করতেছে দেখেন, একদিক দিয়ে যে কাটতেছে আর একদিক দিয়ে নিয়ে যাচ্ছে, আর আরেক দিক দিয়ে হচ্ছে গুঁড়া করতেছে। আর এই যে একজন নামতেছে, চতুর্দিকেই চোখ রাখেন, দেখবেন সবকিছু বুঝতে পারবেন। মাশাআল্লাহ, বাগানের ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, দেখুন খুবই সুন্দর লাগছে। আর ওই যে ওখানেও থোকা থোকা করে সব ফুলগুলো অলরেডি ফুটে গিয়েছে, আর এখানে কিছু ঝরেও গিয়েছে। সুন্দর না? এই যে আসলে ফুল মানেই সুন্দর। এই যে এই গাছটাতে অনেকগুলা ফুল ফুটেছে। এইভাবে করে ফুলগুলো আস্তে আস্তে করে ঝরে যাচ্ছে। তো ঠিক আছে, চলেন যাই। ওই যে আকাশে একটা বিমান যায়, বিমানের সাথে সাথে আমিও চলে যাই।
মেয়ে আমার স্কুল থেকে আর্ট করে এনেছে মায়ের জন্য। দেখুন তো কি সুন্দর। এটার নাম কি রোদসী? স্ট্রাউস। আর এই যে এটা এত সুন্দর একটা সূর্যমুখী মায়ের জন্য আর্ট করে এনেছে, এটা খুবই সুন্দর। এই যে এটা আসলে ভাঁজ করে এনেছে তো ভাঁজ দেখাচ্ছে, কিন্তু খুবই সুন্দর। আপনারা বলবেন রোদসীর আর্ট কেমন হয়েছে। আর এটা হচ্ছে একটা রেইনবো, এগুলো আসলে ভাঁজ করে এনেছে তো এজন্য ফুল দেখাচ্ছে না। এই যে একটা রেনবো আর্ট করেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা সবাই আমার মেয়ের রোদসীর জন্য দোয়া করবেন। মেয়েটাই যে আসে ক্লান্ত হয়ে বসেছে, তো একটু পরে ও চেঞ্জ হবে, গোসল করবে, তারপরে ফ্রি হবে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।